স্থানীয়দের চলাচলে বাধা, বিএসএফ এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদে পথ অবরোধ। স্থানীয়দের চলাচলে বিঘ্ন ঘটানোর অভিযোগ বিএসএফ এর নতুন ব্যাটালিয়নের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দিলেন নাজিরহাট শ্যামগঞ্জ সীমান্ত এলাকার বাসিন্দারা। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটা নাগাদ তারা পথ অবরোধ করলে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অভিযোগ, নাজিরহাট এক ও দু নম্বর গ্রাম পঞ্চায়েতের শ্যামগঞ্জ, কুমারগঞ্জ, দিঘলটারি, ছোট বড় গাড়ালঝোড়া, শালমারা, বিল কালীঘাটি, খারিজা কালাইঘাটি, শচীনন্দন, খোঁচাবাড়ি, খারুবাদ সহ একাধিক গ্রামের মানুষ পূর্বপুরুষের আমল থেকে ফুলকুমারী নদী পার হয়ে শ্যামগঞ্জ গ্রামের পাশ দিয়ে যাতায়াত করেন। সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার পর তাদের পুরনো নৌকাঘাট বাংলাদেশের দিকে পড়ে যায়। তখন বিকল্প হিসেবে কাঁটাতারের কাছে ব্রিজ তৈরি করে কর্তৃপক্ষ। সেই ব্রিজ দিয়ে তারা বিডিও অফিস, বিদ্যুৎ অফিস, ব্লক স্বাস্থ্য কেন্দ্র, আত্মীয়দের বাড়িতে যাতায়াত করতেন। কিন্তু হঠাৎ করে বিএসএফ এর নতুন ব্যাটালিয়ন ওই ব্রিজ দিয়ে যাতায়াতে নিষেধাজ্ঞা জারি করে। স্থানীয়দের অভিযোগ, বিকল্প রাস্তা হিসেবে যে পথ ব্যবহার করতে বলা হয়েছে তা দশ থেকে বারো কিলোমিটার দীর্ঘ দুর্গম, অথচ ব্রিজ ব্যবহার করলে মাত্র একশো মিটার হেঁটে গন্তব্যে পৌঁছানো যায়। ফলে পুরনো পথের অধিকার ফেরানোর দাবিতে স্থানীয়রা মঙ্গলবার পথ অবরোধে সামিল হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নাজিরহাট ক্যাম্পের পুলিশ বাহিনী ও সাহেবগঞ্জ থানার ওসি অজিত কুমার শাহ। পুলিশের আশ্বাসে এক ঘন্টা পর অবরোধ তুলে নেন বাসিন্দারা। যদিও এই ঘটনায় বিএসএফ এর তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। দিনহাটা দু নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং বলেন, বিষয়টি তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
অভিযোগ হচ্ছে, আজকের এই যে আন্দোলনের মূল কারণ হচ্ছে এই এতদ এলাকার লোক, মেইন অফিসগুলো হচ্ছে আমাদের হচ্ছে সাহেবগঞ্জে, বিডিও অফিস বলেন, বিএলআরও অফিস বলেন, হসপিটাল, সাব হসপিটাল হচ্ছে আপনার বামনহাট। এই আপনার এতদ এলাকার লোক এই বিএসএফ এর রোড বলতে শুধুমাত্র একশো মিটার রাস্তা ব্যবহার করে, তার বেশি না। তারপরে বাইপাস হয়ে আনন্দবাজার হয়ে যায়। আর এই লোকগুলোকে প্রায় বারো চোদ্দ কিলোমিটার ঘুরে ঘুরে যেতে হচ্ছে। এখানকার লোক যে সিপিডাব্লিউডির সম্পূর্ণ রাস্তা ব্যবহার করতেছে তা নয়, এরা শুধুমাত্র একশো মিটার রাস্তা ব্যবহার করে। এটাই হচ্ছে এদের অসুবিধা। মাঝে মাঝেই বন্ধ করে দিচ্ছে। এর আগে অনেক কিছু রিকোয়েস্ট করার পর খুলে দিচ্ছে। আমরা স্কুল টিচাররা আমরা এই কাছাকাছি থেকেই থাকি, কিন্তু আমাদের প্রায় ছয় সাত কিলোমিটার ঘুরে আসতে হয় প্রত্যেক দিন। রিকোয়েস্ট করলে খুলে দেয়, এবার তো আর খুলে দিচ্ছে না, একদম বন্ধ করে দিচ্ছে। তাই এত তো এলাকার একমাত্র দাবি যে এই রোড সবসময় খোলা রাখতে হবে, কেন ইতিপূর্বেও এই রোড খোলা ছিল, এই নতুন ব্যাটালিয়ন আসার পর রোডটাকে বন্ধ করে দিছে। তাই আমাদের জোরদার আন্দোলন যতক্ষণ পর্যন্ত খুলছে না, আমাদের আন্দোলন চলতে থাকবে।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত সরকার, আমি এই school Shyamganj fifth plan primary স্কুলের টিচার।
আপনার সন্তানের পড়াশুনোর সঠিক যত্ন কোথায় পাবেন ভাবছেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে বিদ্যা প্রতিষ্ঠান সেন্টারে। আমাদের এখানে নবম ও দশম শ্রেণীর সকল বিষয় দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার দ্বারা যত্ন সহকারে পড়ানো হয় এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর আর্টস গ্রুপের প্রতিটি বিষয়ে বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা শেখানো হয় বিশেষ মনোযোগ দিয়ে। প্রতিবন্ধী ও পিতৃমাতৃহীন ছাত্রছাত্রীদের জন্য টিউশন ফি নেওয়া হয় না। প্রস্তুতি শুরু হোক সঠিক দিশার সাথে বিদ্যা প্রতিষ্ঠান।
আমাদের বিশেষত্ব মানসম্মত শিক্ষা, প্রতিটি বিষয়ের অধ্যায়ভিত্তিক পরীক্ষার প্রস্তুতি আর শিক্ষার্থীদের পার্সোনাল গাইডেন্স। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য এখনই তাদের ভর্তি করান বিদ্যা প্রতিষ্ঠান সেন্টারে। বিদ্যা প্রতিষ্ঠান, পরীক্ষার সাফল্যের সঠিক ঠিকানা। আমাদের ঠিকানা বাসন্তীরহাট কুমুদিনী উচ্চ বিদ্যালয়ের পাশে, সাহেবগঞ্জ, দিনহাটা। আমাদের যোগাযোগ number eight nine two seven one six three nine five eight অথবা eight one zero one zero three six four nine six.
অভিযোগ এই রোড বন্ধ করা নিয়ে। এই রোডটা হচ্ছে ব্রিটিশ পিরিয়ডের, আর ক্যাম্পটা ওখানে ক্যাম্প হয়েছে উনিশশো আটষট্টি সনে, কিন্তু তার আগের রোড এটা পুরানা রোড। এই রোড দিয়ে আগে আমরা যে যাওয়া আসা করতাম ফেরি দিয়ে, নৌকা দিয়ে, আর সেটা কাটাতার হওয়ার ফলে একটা ব্রিজ তৈরি হয় সিডব্লিউ ডি আন্ডারে।
আচ্ছা,
কিন্তু আমরা আজীবন থেকে চলাচল করতেছি, কোনো অসুবিধা হয়নি। ইদানিং যে একশো বাষট্টি নম্বর ব্যাটালিয়ন আসছে, আসার পরেই এই ঘটনাগুলো ঘটতে যায়, কোনো পাবলিককে যেতে দেওয়া হচ্ছে না।
আমার থানা বলো ওদিকে।
এবং আমাদের সম্পূর্ণ অফিসগুলো হচ্ছে সাহেবগঞ্জে, বিডিও অফিস থেকে শুরু করে L R office, B L R office, sub registrar office, electricity office, hospital সম্পূর্ণ হচ্ছে আমাদের সাহেবগঞ্জে। কিন্তু আমরা এখান দিয়ে যদি যাই আমাদের হয় ছয় কিলোমিটার, আর যদি আমাদের ঘুরে যেতে হয় তো যেতে হয় চোদ্দো কিলোমিটার। এখান থেকে আমাদেরকে নাজিরহাট যেতে হবে, নাজিরহাট দিয়ে আবার যেতে হবে। কিন্তু আমরা তো সিপিডব্লিউ রোড ব্যবহার করছি না, আমরা করতেছি ব্রিজ ব্যবহার, ব্রিজ থেকে বাইপাস। এখান থেকে যাবো আমরা ব্রিজে উঠবো, ব্রিজ উঠে আবার বাইপাসে আমরা সাহেবগঞ্জ চলে যাই। এই অবস্থায় চলাফেরা করা খুব কঠিন অবস্থা হয়ে গেছে। সাধারণ লোক শুধু শ্যামগঞ্জ নয়, হাটচাক, ষাটকোচাবাড়ি, মৈদাম, দিগলটারি এবং গাহালজারা, শালমারা কিছু অংশ নিয়ে টোটাল ব্লকের লোক এই রোডটা দিয়ে যাওয়া আসা করে।
আমার বড়টা দিয়ে।
প্রশাসনকে জানিয়েছেন এ ব্যাপারে?
প্রশাসনকে জানানো হয়েছে এবং কোম্পানি কমান্ডারকেও বলা হয়েছে, কিন্তু ওরা কিছুতেই মানতেছে না। কিন্তু এটা নতুন রোড নয় তো, এটা সেই কুচবিহার মহারাজার আমলের রোড। এইটা চাচ্ছি রোড ব্রিজটাকে ব্যবহার করার জন্য।
তো কি চাচ্ছেন এখন আপনারা? কি নাম আপনার?
আমার নাম আব্দুর রহমান।